ইউটিউব চ্যানেলটি একদিনে গাইস এক হাজার সাবস্ক্রাইব বাড়ায় নেন, কিভাবে বাড়াবেন সেটা নিয়ে আজকে গাইস কথা বলবো। একদিনে গাইস আপনি একদিন চাইলে গাইস এক ঘন্টা এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারেন, এটা গাইস অবশ্যই সম্ভব। আমার ইউটিউব চ্যানেলটা যাই দেখেন গাইস, আমি কিন্তু গাইস একদিনে গাইস দুইশো তিনশো করে সাবস্ক্রাইব বাড়াই নিন, সেটা কিভাবে বাড়াবেন সেটা নিয়ে গাইস আজকের এই ভিডিওতে কথা বলবো। সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, কেউ স্কিপ করেন না গাইস এক সেকেন্ডও। অবশ্যই আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, সব কিছু বেড়ে যাবে এই ভিডিওতে গাইস। ভালোভাবে ভিডিওটা দেখেন, কন্টিনিউ করেন, অবশ্যই আপনার সব কিছু বাড়বে। কিভাবে বাড়বে গাইস আমি বলতাছি। আপনি যে সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে সাবস্ক্রাইবার দিয়ে গাইস আপনি কী করবেন, সাবস্ক্রাইবার যদি বাড়াতে চান চার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি বাড়াতে পারেন, তাহলে কিন্তু গাইস আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এগুলো সবই বাড়বে গাইস আজকের এই ভিডিওতে গাইস। ভিডিওটা কেউ এক এক সেকেন্ড স্কিপ করেন না। সাবস্ক্রাইবার বাড়ে হচ্ছে গাইস একটি কারণে, সেটা হলো জানেন কি, আপনার ভিডিও ভাইরাল হওয়ার লাগবে। ভিডিও ভাইরাল হলে আবার অনেক বাইরে সাবস্ক্রাইবার বাড়ে না, ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করেন লাগে। মনে করেন আপনি যে ভিডিও ছাড়েন সেখানে আকর্ষণীয় কথা বলেন মানুষের কাছে, যেমন আপনি ভালো কিছু দেখাবেন, আপনার ভিডিও যদি মানুষের কাছে ভালোভাবে ভালো লাগে তাহলে আপনার ভিডিওতে কিন্তু গাইস সে সাবস্ক্রাইব করবে, কারণ সে অন্য আরেকটা ভিডিও দেখার জন্য আপনার কমেন্ট করবে, সাবস্ক্রাইবার করবে, সব কিছু বাড়বে। তার জন্য আপনার ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিও গাইস যদি ভাইরাল করতে পারেন, যদি একটা video guys one million view হয়, সেখান থেকে গাইস আপনার অবশ্যই পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাড়বে যদি ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করেন। এরকম যদি না বাড়ে তাহলে গাইস আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভালো কোয়ালিটির সবসময় ভিডিও আপলোড করবেন আর ভিডিও ভাইরাল হওয়া লাগবে, নয়তো কিন্তু গাইস আপনার সাবস্ক্রাইবার বাড়ে না। সাবস্ক্রাইবার কখনো কিনেন না যে টাকা দিয়ে, টাকা দিয়ে কিনলে আপনি ফেসবুক বা ইউটিউব থেকে গাইস কখনো ইনকাম করতে পারবেন না। সব কিছু বাড়াতে হলে আপনার ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করবেন এবং অন্যের ভিডিও যায় অন্যের ইউটিউব চ্যানেলটা যাইয়া গাইস সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব এইসব কথা বলেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউবে কোনো কামই হবে না গাইস, কোনো লাভ হবে না ভিডিও। আরেকটি কারণে আপনি সাবস্ক্রাইবার বাড়াতে হবেন, সেটা জানেন কি, আপনি যদি নতুন ইউটিউব চ্যানেল করেন সেখানে গাইস কী কোয়ালিটি কীরকম ভিডিও আপলোড করেন, আমি একটা কথা বলতেছি গাইস, নতুন চ্যানেল খুললে গাইস এক মাস আপনি শর্টস ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে আপনি এক মাসে গাইস আবার তো দশ হাজার সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন যদি শর্টস শর্টস ভিডিও নিয়ে কাজ করেন। লং ভিডিও যদি গাইস কাজ করেন তাহলে আপনার ভিডিও একটা ভাইরাল হবে না, সাবস্ক্রাইবার বাড়বে না। প্রথম কাজ করলে আগে শর্টস ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, সব কিছু বাড়বে। পরেতে আপনি লং ভিডিও আপলোড করেন, ধরুন হাতের রঙের ব্লগ ভিডিও, যে কোনো ভিডিও আপনি আপলোড করেন, অবশ্যই আপনার সাবস্ক্রাইবার বাড়বে। সবভাবে গাইস সাবস্ক্রাইবার বাড়া যায়। যদি ভিডিও ভাইরাল হয় তাহলে অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়বে যে কোনো ভিডিওতে গাইস। কোনো ভালো ভাই ভালো যদি আন ভালো আপনি যদি ভিডিও ভাইরাল করতে পারেন, সেখান থেকে আপাতত এক হাজার সাবস্ক্রাইবার বাড়বে। আপনার ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে এই ভিডিওতে গাইস সুন্দর একটি কমেন্ট করবেন, আপনি কোন ধরনের ভিডিও চান সেগুলো কমেন্ট করবেন, আমি সেই জিনিস নিয়ে গাইস ভিডিও বানানোর চেষ্টা করবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আর পারলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে গাইস সাবস্ক্রাইব করে দিতে পারেন, না করলে কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে।